পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাঁথির কুমারপুরের সর্বজনীন দুর্গা উৎসব পরিচালনায় কন্টাই ইউথ গিল্ড ক্লাবের ছত্রিশতম বর্ষে শারদ উৎসবে উল্টো রথের দিন খুঁটি পুজো করলেন।
আজকের কর্মসূচি উল্টো রথের দিনে বিগত পঁয়ত্রিশ বছর ধরে আমাদের উল্টো রথের দিনেই আমাদের খুঁটি পুজো হয়। এই উল্টো রথের দিনে খুঁটি পুজো করে ছত্রিশতম দুর্গা উৎসবের আমরা শুভ সূচনা করলাম। শুভ সূচনার মাধ্যমে কন্টাই ইউথ গিল্ড কাঁথিবাসী, পূর্ব মেদিনীপুর জেলা এবং পূর্ব পশ্চিম অবিভক্ত মেদিনীপুর জেলা এবং উড়িষ্যার পার্শ্ববর্তী এলাকার যে দর্শনার্থীরা আমাদের মণ্ডপে এসে পুজো দেখেন, উপভোগ করেন, তাদের সবাইকে ছত্রিশতম বর্ষে কন্টাই ইউথ গিল্ড দুর্গ দুর্গা প্রতিমা দেখার জন্য আহ্বান জানিয়ে জানাচ্ছে এবং অভিনন্দন জানাচ্ছে যে কন্টাই ইউথ গিল্ডের পাশে প্রত্যেক মানুষ থাকার জন্য।
এবারের পুজো কেমন হবে?
এবারের পুজো প্রতি বছরই আমাদের পুজোতে একটা নতুনত্বের থাকে ধাঁচ। এবারেও আমাদের পুজোতে আমরা পৌরাণিক কিছু কর্মকাণ্ড নিয়ে আমরা এবারের পুরো থিমটাকে রেখেছি। সেই পরবর্তীকালে আমরা সেই থিম নিয়ে পরে আমরা এটা নিয়ে আলোচনা করব, কিন্তু পৌরাণিক কিছু কর্মকাণ্ড নিয়ে আমরা এইবারে দুর্গা উৎসব কমিটির দুর্গা পুজোটাকে পরিচালনা করার আমরা অঙ্গীকার করেছি।
প্রতি বছরই তো আপনারা একটা পুরস্কারের লাভ করেন, তো একটা শ্রেষ্ঠের শিরোপা পান আপনারা, এবারও কি তাই আশা করছেন?
আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ পুরস্কার হচ্ছে মানুষের পুরস্কার। আমরা লক্ষ লক্ষ মানুষের যে আশীর্বাদ পাই, সেই আশীর্বাদের কাছে কোনো পুরস্কারই কিন্তু, মানে আমাদের ট্রফি বলুন, অর্থ বলুন, সেটা কিন্তু কোনোটাই আসে না। এই মানুষের আশীর্বাদ যেটা আসে তার থেকে বড় আশীর্বাদ, বড় পুরস্কার মনে হয় কারুরই জীবনে আসা উচিত নয়। কন্টাই ইউথ গিল্ডেরও কাছে ওই মানুষের আশীর্বাদটাই বড় পুরস্কার। কিন্তু আমাদের প্যান্ডেল বলুন, মাইক, আমাদের আলোকসজ্জা বলুন, প্রতিমা বলুন, সবে আমাদের যারা কারি যারা আমাদের সঙ্গে যুক্ত থাকেন তারা এত নিখুঁতভাবে করেন, তাদের সম্মানার্থে যে পুরস্কার পাওয়া যায় সেটাও অবশ্যই আমাদের কাছে গর্বের।
কাঁথিমো
এবারে থিম কি আছে এবং আপনাদের বাজেট কত?
থিম নিয়ে বললাম, থিম নিয়ে এই মুহূর্তে আমরা ডিসকাস করব না, কারণ পুজো আরও একশো দিন বাকি আছে। তাই আমরা একটু ছোঁয়া দিয়ে গেলাম। আমরা একটি পৌরাণিক জিনিসকে নিয়ে এবারে আমাদের দুর্গাপুজোর থিম আমরা রেখেছি।
বাজেট কত আপনাদের এবারে?
বাজেট, আমাদের বাজেট এই তিরিশ পঁয়ত্রিশ লাখের মধ্যে আছে।
ইউথ গিল্ডের পক্ষ থেকে আপনাদের শুভ রথযাত্রা শুভেচ্ছা অভিনন্দন জানাই। যে প্রতি বছরের যেভাবে আমাদের রথযাত্রার দিন দুর্গাপুজোর শুভ সূচনা হয়, আজকের খুঁটি পুজোর মাধ্যমে আমাদের দুর্গাপুজোর শুভ সূচনা হলো। এবং পরবর্তীকালে আপনারা জানেন যে আমরা যে কাঁথির মানুষের এবং তথা পূর্ব মেদিনীপুর জেলার মানুষের কথা মাথায় রেখে আমরা প্রতি বছরই এই দুর্গা উৎসবকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বা সাধারণ মানুষকে একটা আনন্দ দেওয়ার জন্য আমরা এই দুর্গা উৎসবে নতুনত্ব একটা আনার চেষ্টা করি এবং এবছরেও আমাদের নতুনত্বের থাকবে এবং যেটা কোথাও হয়নি সেই জিনিসকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আগামী দিনে আমরা যেরকমভাবে আমাদের বিভিন্ন সমাজসেবামূলক কাজ থাকে সেই কাজগুলো থাকবে এবং আপনাদের আহ্বান করছি যে আমরা মহালয়া থেকে আমাদের পুজো মণ্ডপ উন্মোচন করে দেব। আপনারা আগে থেকেই আসবেন, আমাদের মণ্ডপ দর্শন করবেন। আপনাদের আমাদের ক্লাবের পক্ষ থেকে তথা কুমোরপুর সার্বজনীন দুর্গা উৎসবের পক্ষ থেকে আমরা আপনাদের সাদর আমন্ত্রণ রইল। আপনারা নিশ্চয়ই প্রতি বছরের মতন এবছরও আমাদের সহযোগিতা করবেন এই আশা রাখছি।
এটা কততম বর্ষে পদার্পণ?
এবারে কন্টাই ইউথ গিল্ড ছত্রিশতম বর্ষে পদার্পণ করলো।
প্রতি বছরই তো আপনাদের একটা জেলার মধ্যে একটা মানে শ্রেষ্ঠ শিরোপা আপনারা পেয়ে থাকেন, তো এবারও কি আশা করছেন?
আমরা শিরোপার কথা মাথায় রেখে কিন্তু পুজোটা করি না। আমরা মানুষকে কতখানি আনন্দ দিতে পারবো মানুষই তার বিচার বিবেচনা করবে যে কুমারপুর সার্বজনীন দুর্গা উৎসব কন্টাই ইউথ গিল্ড কীভাবে মানুষকে যেভাবে প্রতি বছরের ন্যায় আনন্দ দিয়ে থাকে, এবারেও সেইভাবে আনন্দ দেব। পুরস্কার দেওয়ার কথা যারা কর্তৃপক্ষ আছেন, জনসাধারণ আছে, তারা আমাদের পুরস্কার দেবে।